অনেকেই কমপ্লেন করে যে শুক্রবার হইলে আমাকে কেন পাওয়া যায় না, শুক্রবার হইলে আমি কোথায় থাকি। চলেন আজকে দেখাই শুক্রবার হইলে আমি কোথায় থাকি। তো আমি চলে আসছি আমার মার কাছে, এসে দেখি আমার মা এত বড় পাতিলের মধ্যে পোলাও রান্না করে ফেলছে, কারণ আজকে মেহমান আসবে। মেহমান বলতে আমি আর আমার খালামণি যাব, এই কারণেই। তারপর করেছিল মাখা সালাদ, রোস্ট, আর এটা নদীর একটা মাছ। এই মাছটার নাম আমার মনে নাই, কিন্তু আমার অনেক পছন্দ। এটা ছিল চিকেন সবজি, মানে চিকেনের মুরগির হাড় গলা টলা দিয়ে রান্না করে যে ওইটা। তো আমরা সবাই নিচেই খেতে বসবো, ডাইনিংয়ে বসলে জায়গা হবে না, মানুষ বেশি। আর ফ্যামিলি সবাই একসাথে হইলে আমরা এইভাবেই খাওয়া দাওয়া করি, এটার মজাই আলাদা। সবাই হই হুল্লোড় করে নিচে একসাথে বসে খেতে পারি, এইটাই আমার কাছে ভালো লাগে। আর ডাইনিং টেবিলে আমার এমনিতেও বসে খাইতে ইচ্ছা করে না, অনেকে অনেক কিছু বলতে পারেন, এই কারণেই বললাম। এখানে আমার জন্য খাবার রেডি করা হচ্ছে, আমার ছোট ভাই আর মা মিলে রেডি করতেছে, মানে প্রিন্সেস ট্রিটমেন্ট পাইলে যেটা হয় আর কি, তো ওইভাবে আমাকে ট্রিট করতেছে। এখানে আমার খাবার দাবার রেডি করে দিছে, লেবু সালাদ, তারপর রোস্ট আর চিকেন সবজি। শুক্রবার হলেই আমি মার বাসায় না হয় খালামণির বাসায়, এইভাবেই আমার সময়টা পার হয়, এজন্যই আমাকে কেউ।